পটুয়াখালীর কলাপাড়ায় মাদ্রাসায় তেরো শতাংশ জমি দান করার পরও তা বুঝিয়ে না দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার কলাপাড়া টেলিভিশন জার্নালিস্ট ফোরামে এই সংবাদ সম্মেলন করেন। লিখিত বক্তব্যে আ ব ম ফায়েজুল্লাহ বলেন, ইউসুফ আলী উনিশশো উনআশি সালে তেরো শতাংশ জমি দান করেন। দান করার পর হতে অদ্যাবধি এই জমি মাদ্রাসা কর্তৃপক্ষকে বুঝিয়ে দেওয়া হয়নি। এ নিয়ে মাদ্রাসার সাথে ইউসুফ আলীর ওয়ারিশদের মধ্যে বিরোধ চলছে। এই বিরোধের জের ধরে বৃহস্পতিবার মাদ্রাসার সামনে ইউসুফ আলী সিপাহী সহ একটি মিথ্যে মানববন্ধন করেন। ওই মানববন্ধনে তারা উল্লেখ করেন, অবৈধভাবে কমিটি গঠন করা হয়েছে ও অবৈধভাবে ত্রিশ লক্ষ টাকার বিনিময়ে তিনজন চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে এবং ওলামা লীগের সভাপতিকে ম্যানেজিং কমিটির সভাপতি করা হয়েছে। আসলে এই সকল অভিযোগ সম্পূর্ণ মিথ্যে।
ওলামা লীগের সভাপতি মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন শিকদার, বর্তমানে এম এম দাখিল মাদ্রাসা। সাংবাদিক কলাপাড়া টেলিভিশন জার্নালিস্ট ফোরাম বিষয় প্রকাশিত হওয়ায় আমার দৃষ্টি গোচর হয় এবং আমার সম্মানহানি। মাদ্রাসা দান করেছে তা আদৌ সঠিক নয়। তবে আমার বাবা ফুরকানিয়া মাদ্রাসায় তেরো শতাংশ জমি দান করেন। অত্র মাদ্রাসায় আমার বাবা কোনো করছি অনুরোধে মোহাম্মদ ইউসুফ সিপাই, সিনিয়র সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, দশ নং।
আপনি দাদা সদস্য আপনি না?
স্যার, বাবা দাদা সদস্য।
ও আর উনি
এখন।
আমরা ছাত্র গার্জিয়ান এখানে উপস্থিত আছে এবং
আমি এটা দেখাশোনা করেছি মোটামুটি কায়দায়। তারা আমাকে অ্যাভয়েড করে এবং আমাদের এলাকা।
কথা বলেন যার কোনো যুক্তি নাই। আমার বাবার কথা উল্লেখ করে যাহার প্রমাণ আমাদের এখানে আমাদের ছাত্র গার্জিয়ান এখানে উপস্থিত আছে। ও আঞ্চলিক ওলামা লীগের সভাপতি মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন শিকদার।